মাশাআল্লাহ। দর্শক, শুরুতেই একটা গাভী দহন করা হচ্ছে, তো দেখাচ্ছে গাভীটা দহন করা। মাশাআল্লাহ, মনে হয় বিক্রি হয়ে গেছে, বিক্রি না হলে গাভী দহন করবে না। তো হাটটাতে অনেক আমদানি, হাজার হাজার আমদানি থাকে দর্শক। যারা কিনবেন তারা অবশ্যই একটু ভেজেট করে আসে দেখে শুনে কিনতে পারবেন, আমার মনে করছি ঠকবেন না। একটু গাভীটা দহন করা দেখায়, ভাই অনেক জোরে দহন করতেছে মাশাআল্লাহ
ফেসবুক পেজের নাম কি?
মাশাআল্লাহ। তো দর্শক, ভাই প্রচুর জোরে দহন করতেছে, একটু কথা বলে মহাজনের সামনে। সালাম আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি 65।
বিক্রি করছেন? কততে বিক্রি করলেন? 1,65,000। এই যে এক টানে দুধের আশা কেমন আছে আমাকে জানাবেন।
এক টানে 10,
10 লিটার। দর্শক, এক টানে 10 লিটার দুধ হবে হবে 100%। 1,65,000 দিয়ে বিক্রি করছে। তো দুইটা বান না দিতে তো বালতি ভরে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা ওইটা বেটা বাচ্চা, দর্শক বেটা বাচ্চা। হাট সের একটা গাভী হলো 1,65,000 টাকাতে। তো দেখি দু একটা গাভীর দাম জানান, আর গাভীগুলোর দাম কেমন লাগছে একটু অবশ্যই দেখাবো আপনাদের। আমার বড় ভাইটা আছে, বড় ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগে, লিগাল কথা বলবে, যা বলবে সত্য লিগাল কথা। বড় ভাই ওখানে কি করতেছে বুঝতে পারিনি আমি, ওখানে কি করতেছে বুঝতে পারিনি মনে হয়।
এখানে ওই বাট দেখিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখেছে যে লড়ন না শক্ত। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়া এটা 1,85,000, দাম কাস্টমার দিচ্ছে 50, 52।
কাস্টমারের দাম দিচ্ছে ভাইয়া। এক টানে দুধের আশা কেমন করা যায়?
একটানা দুধ 10টা,
মাশাআল্লাহ। শেষ টার্গেটটা জানাবেন আমাকে।
60, 60 হলে বিক্রি হবে।
60। যে কোনো দর্শক ফোন টোন দেয়, মাল তো পাবে এগুলা।
100 বার যে কোনো তাও 01791736200।
নাম্বারটা বলবেন আমাকে, নাম্বারটা বলবেন। 01791736200। দর্শক ভাইয়ের নাম্বারটা এই জন্য দিলাম, ভাই প্রেগনেন্ট ও দুধের গাভী নিয়ে আসে প্রচুর পর্যাপ্ত পরিমাণে ধাপের হাটে। আমি প্রত্যেকটা হাটে ভাইয়ের একটা করে ভিডিও করি। একটা বান দেখেছি একটানা 10 লিটার দুধের আশা বলছে, জানি না কত হবে। একটু ভেতরে যাচ্ছি আমরা, অনেক চাপ দর্শক। মাশাআল্লাহ, এগুলো হাতি রে, হাতের সমান লম্বা রে এটা রে, কি রে এটা? কথা বলি দেখি দিনে। সালাম আলাইকুম। এক টানে দুধ কেমন হয় মহাজন?
দুইবারে 20টা দুধ আছে।
দুইবারে 20 লিটার। কেমন দাম তো চাচ্ছেন?
দাম যাচ্ছে 250।
কাস্টমারের দাম দিচ্ছে 2 লক্ষ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, 200।
টার্গেট কেমন আছে দর্শক?
দুইয়ের ওপরে যাইতে হবে।
2 প্লাস হতে হবে। বিশাল বড় হাতির মতন। তবে কি দেখাবো, এগুলা গাভী দেখলে মন ঠান্ডা হয়ে যাবে। এটা কিনা হয়ে গেছে, এটা জানি না আমি, কিনা হয়নি এখন মনে হয়।
কত দিচ্ছেন এটা? দর্শক 2 লাখ, বেটা বাচ্চা 2 লাখ টাকা দিয়ে লাস্টে দিয়ে দিল। না 2 লক্ষ দিয়ে দিয়েছেন, করে কর্মে খাক গাভী তো। এটা একটু দাম জানে আসি, এটার দাম কেমন চাচ্ছেন? কাস্টমারের দাম দিচ্ছে? কাস্টমার দাম দিচ্ছে 2.5 লক্ষ বলছে।
2.5 লাখ।
এক টানে দুধ কেমন হয়?
25 কেজি।
দর্শক এক টানে 25 লিটার দুধ হয়, 2.5 লক্ষ দাম দিচ্ছে কাস্টমারে, তাও দিচ্ছে না। শেষ টার্গেটটা কেমন? শেষ টার্গেট 80,000, 2,80,000 শেষ টার্গেট।
80।
বেটা বেটি নাকি বাচ্চা? বাচ্চা তো দাম জানা মুশকিল, বাচ্চার এগুলো দাম জানা যাবে না। মাশাআল্লাহ, কি রে এগুলা রে? ওরে এটা বাচ্চা, ফ্লেকভি একটা বাচ্চা আছে এটার, এটা বাচ্চা এটা মাশাআল্লাহ। একটা না দুধ কত লিটার? দুধ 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 কত লিটার? 12 লিটার। দাম চাচ্ছেন কেমন?
2 লাখ।
2 লাখ দাম চাচ্ছে, একটা না 12 লিটার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
160।
যার যেরকম পর্তা।
4 দিন কাপাল।
আপনার তো কিনা আমার লাভ করতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
না হলেও 90 নিচে বেচা যাচ্ছে, তাহলে 2 টাকা কামাই হবে।
ধরুন 90,000 হলে 10 টাকা কামাই হবে, মহাজন বলছে। বাচ্চাটা ভালো ছেলে বাচ্চা, দেখলাম বাচ্চাটা আপনাকে আমি। তো রাস্তার উপর হাট তো ভিডিও করা অনেক টাফ দর্শক, খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। এইটা গাভী দেখছেন, এটা এই এখনই বিয়ে আছে দর্শক, এটা এই যে ফুল পরে আছে, এখনই বিয়ে আছে এটা। বড় এটা এখনই বিয়ে আছে ভাই, মাশাল্লাহ। বেটি বাচ্চা এখনই বিয়ে আছে মাশাল্লাহ, অনেক দুধ হবে। হাতি, এটা হাতি। ভাই এটার দাম কেমন চাচ্ছেন মনে হয়? কাস্টমারকে দাম দাম দিয়েছে দু একজন, কেমন দিয়েছে ভাইয়া? 2 লক্ষ দিয়েছে মাশাল্লাহ। তারপর যেহেতু কিনা মাল, দুধের আশা কেমন করতেছেন? মাশাল্লাহ, ধরুন দুই বেলা 18 লিটার দুধ হবে। বেটি একটা বাচ্চা হয়েছে, যাতে মানে হাট সের একটা গাভী দেখাচ্ছে আমি, কেবলই বিয়াইছে এই মুহূর্তে। এটার দামটা জানলে ভালো হতো, অনেক গাভী আছে এদিকে। একটু রাস্তাটা পার হয়ে যায় সাইডে। এটা সমাজ ঝুলে কই গেছে কোন এটা? এটা ঝুলে দূর গেছে।
এটা কি গাবেন না বিয়াইছে? মাশাআল্লাহ,
আমার গায়ে ছবি ওটা নকল করে দিচ্ছি।
এটা কিনছেন? আচ্ছা ওকে। দর্শক মাশাআল্লাহ গাবিন আছে। দাম কেমন চাচ্ছেন? ও আচ্ছা ওকে। দর্শক বিক্রি হয়ে গেছে 2 লাখ টাকাতে। গাবিন প্রেগনেন্ট, যতদূর উলান গেছে দর্শক, এটা সমাজ দেখে মন শান্তি। এই সাইডে অনেক গাভী আছে, অনেক, শেষ নাই। দাম জানা যাচ্ছে তাই রাস্তার উপরে হাট দেখে একটু লেদা বেদা হয়ে গেছে, আমি লেদা বেদা ভিডিও করবো না। এটা একটু দাম জানি। বাচ্চাটা ভালো আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
65 ভাই, 1 লাখ
এক টানে দুধ কত লিটার? দর্শক 165 দাম রাখছে, এক টানে 11 লিটার দুধ। বাচ্চা বেটা। টার্গেটটা কত হলে বিক্রি করা যাবে?
60 হলে দিয়ে
60,000। দর্শক 1,60,000 শেষ টার্গেট হলে কেনা বেচা হবে এটা। ওরে দাদারে বাচ্চা এলো রে, ফ্লেক বি রে, একেবারে 100 ফ্লেক বি। চাচারে গাভি এটা, গাভি কোনটা এটা?
এই বাচ্চাটার বাবা হয়, দাম চাচ্ছে 1,90,000।
দাম কেমন চাচ্ছেন? 1,90,000। ছেলে বাচ্চা তো, কাস্টমারে কত দাম দেয়?
বাচ্চা দাম দেয় 40, 1,40,000 দেয়।
তবে বাচ্চা 3 মাস পর বাচ্চার দাম 1 লাখ টাকা।
বাচ্চা 3 মাস নয়, বাচ্চা 100 দিনের বাচ্চা বিক্রি করতে কত জানেন? 110।
টার্গেট চাচ্ছি শেষটা কত হলে বিক্রি করা যাবে এটা?
শেষটা বিক্রি দেখি 60 পর্যন্ত টার্গেট।
60 পর্যন্ত। এখন কি
ইন্টারভিউ নিয়ে লাভ আছে।
কথা
একেবারে ফ্লেক বি বাচ্চা শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যাট চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।